রাজনীতিতে আমরা এখন একটা বিরল আয়োজন দেখতে পাচ্ছি ডক্টর ইয়ানুস সরকারের অনিচ্ছা সত্য নির্বাচন স্থগিত করতে মাঝপথে বাধ্য হতে পারে নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে আপনাদেরকে হুশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন ওসমান হাদির হত্যাকারীর গ্রেফতার এবং বিচার যদি এই সরকার না করতে পারে তাহলে আমরা মনে করব আমরা এখনো ভারতীয় আধিপত্যবাদের কোরাল থাবা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি নাই ইন্ডিয়া আর কেউ চায় না বিএনপি ক্ষমতায় আসুক এখানে ইউনুসের খেলা সব গল্পের ছোট গল্পের মতো এসে থেমে আছে বৈধ হয় হাসিনা খুন করা ছাত্রলীগের গুন্ডামী পুলিশের গুলি সব বৈধ হয়ে আছে কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে সবাইকে স্বাগত বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দর্শক ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন মূলত আজকের এই ভিডিওতে সে সকল সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতে এই যেসব ভিডিওগুলি দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওগুলি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলি দেখে আসি সারাদিনে এত ইস্যু হয় যে সবকিছু নিয়ে কথা বলা সম্ভব হয় না কিন্তু এটা নিয়ে কথা কইতেই হবে আজকের যে বিষয়টা আর কি সেটা জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে একদিন পরে ঘুম ভাঙিছে সবাই আসিফ নজরুল একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে কামটা তো খুব ভালো হচ্ছে তাই না ভালো করিচ্ছে তাই না হ খুবই ভালো কাজ করছে আসিফ নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে হ্যাঁ আসিফ নজরুল বাংলাদেশের মানুষদের দূর পাইছে দূর পটাইতেছে তাই আঙ্গারে হাতের লেবুন চুজ ধরাই দিছে আজিফ নজরুল আর প্রফেসর ইউনুসের সরকার আঙ্গারে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি সংসদ জানে যখন সংসদ নাই তখন সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী এবং এখন জরুরি যেহেতু সংসদ নাই আর একটু ভেঙে বলি ধরেন সাধারণ আইন কিভাবে হয় স্বাভাবিক নিয়মে প্রস্তাব আসে সংসদে আলোচনা হয় ভোট হয় পাশ হয় রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয় আইন হয়ে গেল এইটা বলা হয় সংসদীয় আইন কিন্তু তাইলে অধ্যাদেশ আসে কখন যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনই আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্যগুলো কি এক নম্বর হতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপর অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য অধ্যাদেশ এই বিষয়টা জারি আছে এখন ধরেন পরের সংসদ এটা পাশ করল না অধ্যাদেশ আসিফ নজরুলের তাহলে কি হবে আসিম নজরুলের কাছে উত্তর আছে নাই অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করিয়া সেটা বাতিল করে দিতে পারে কি এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাইলে আসিফ নজরুল কেন এল করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো আসেনাকে নেই যে আদৌ জুলের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং দেওয়া যে সম্ভব না এটার কারণ আছে নজরুল তার সাথে আছে ওয়াকার তার সাথে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিএনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব সারা দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি কোন আইনি ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করেন নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই না ওয়াল্টার বেনিয়াম বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা এইটা একটা কথা বলছিলেন একদিকে লেখা ডিপ্লবী সহিংসতা আর একদিকে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না উনি বলছেন এবং ল মেকিং ভায়োলেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয় যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিং ভায়ালেন্স সেজন্য অপরাধ না পুরোনো বন্দোবস্ত সংগঠিত রাজনৈতিক সহিংসতা বৈধ হইতে পারে না কারণ তা আইন ভাঙে কিন্তু নতুন আইন সৃষ্টি করে না স্মিথ বলছেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিখ্যাত সূত্র ছিল উনি বলছেন ইংরেজিতে বাংলা হইতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতের সার্বভৌম না সার্বভৌম না হইলে দায় মুক্তি দেওয়ার ক্ষমতা থাকে না বরং নিজেই ভবিষ্যৎ বিচারের অধীন হয়ে পড়ে নারেন বলছিলেন যে সহিংসতা একটা নতুন রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সে কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিনজনের কথা বললাম বেনিয়ামিন বলছেন নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম আসে আর বলছেন নতুন শুরু ছাড়া সহিংসতা ক্ষমতা না শুধুমাত্র ঘোষিত চূড়ান্ত এবং নতুন শুরুর বিপ্লবী দায়মুক্তি তৈরি করে পুরনো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগত ভাবে না তাত্ত্বিকভাবেও অবৈধ আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ তোর জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য বিপ্লব না ছোটখাটো মানুষ পুতুপুতু করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদের এর ডাক্তার দেওয়া না ছিল অভ্যুত্থান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌমত্ব তৈরি করে না পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে তাই সহিংসতা যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা যেটা জুলাই করছি সেটা আমরা আইন ভাঙছি আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা এই আসিফ নজর এই প্রফেসারের অনুসরা সেই কারণে এইটা ল ব্রেকিং ভায়োলেন্স হয়ে গেছে ল মেকিং ভায়োলেন্স হয়নি অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার জাহেদারা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা হয়েছিল যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায় তার মানে এই জাহেদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে আওয়ামী হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতে চায় তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিচ্ছে এই জাহেদ ইসলামে এই সিকনা বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞেস করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন দিনে যে পুলিশ ধরে সে বৈধতা দিচ্ছে বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে সেটা উনিশশো একাত্তরের পরে কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয়ী ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারি নতুন শুরু করতে পারি না সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বল আসিফ নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত কারণ হইতেছে আসিফ নজুল নিজে দায় মুক্তি চাইতেছে সে জানে সে কি আকাম করিস কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করবো হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লবটাকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ

আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝিয়েছে তাই করিছে একটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার ভাষায় বৈশাখ ছাত্র উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে কেমন লাগে সচিবের কথা না পুলিশের কথা না পাবলিক শুনে না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় খুব মজা না হ্যাঁ এখন তো পাবলিক ধরে রাস্তায় রাস্তা ওই ঠিক সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন গুটু সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার বিপ্লব বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনা খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে এই কাজ করছে আসিক নজরুল এই কাজ করছে জাহেদ এই কাজ করছে বিএনপি এই কাজ করছে তারেক রহমান এই কাজ করছে প্রফেসর ইউনুস

মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কার মানে বিচার তার সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা রাষ্ট্রের অবৈধ কাজ আদালতের অবৈধ কাজ ভারতে যে সরকার কিছুই করবে আপিলের কাজ বন্ধ করে রাখিস আর ওয়াকার সামে তুলে দেবে জুলাইবি প্রদার আওয়ামী লীগের হাতে বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায় আমি করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে আমি কিন্তু আমার জন্মগত ছিলাম আমি মাহবুব কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেশে আসছি বর্তমান করে কিন্তু এখন আমি মা বোনকে বলছি নিজের ইচ্ছে যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপি কে বলছি বলে কেউ অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই এটাই বলছি যেটা আমাদের মাতৃ জন্মের কথা মা বলছে যে আমলিক কে দিও বিএনপি দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে আমাদের আমলিক নাই তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবের বই বয় কিন্তু এখন বয় এখানে সবাই এখানে আমাদের মা বাবা এরা সবাই এদেরকে চিনে যদি দূরের মানুষ হতো তাহলে বয় এরা দূরের মানুষ এখানে আমাদের দেশের মানুষ কোনো যদি ক্ষতি হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন আমরা এখানের মানুষ সবাই এখানে সবাই একজুট হয়ে বারো তারিখ ভোট দেবেন সবাই ভোটের জন্য যাবেন কিন্তু অনেকজন বলে বিএনপি কে ভোট দেবো না যাবো না এটা মনে করবেন না বিএনপি দিলে মনে করবেন কোনদিন আবার আমলি হাতে দিতে পারবেন আপনারা বিএনপি চান কিন্তু অন্য দল দেখবেন কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন এখানে বিএনপি ছাড়া কোনো উপায় আমাদের নাই হিন্দু বা মুসলিম হোক আমি হাত থেকে কেন এখন আমাদের দেশের লোক তাই তাই আমি বলছি মামুন কে এখানে মহিলা হয়ে বা পুরুষ হয়ে ওই বিএনপি কে দেব না ওই কথা আর না কেন এখন একটাই দল বাংলাদেশে একটাই দল আছে ওইটাই কোন দল না এটা নিজেরাই দল করছে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে আমরা এখন হচ্ছি যে কে সবাই বলো বিএনপি আপনারা মনে মনে বলছেন যে দানের শীষ কেন দেবো আগে তো আমরা আমলিক ছিলাম না এখন আমরা আমলিক দানের শীষে আমলিক মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ আমরা বিএনপি কে যদি চাই বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে জানেন যে এটা কিন্তু ওদেরwidehat গতি চলে যায় পাকিস্তানে চলে যাওয়ারতে হবে সবাইকে ঠিক অনেক শুনলেন তো কইতেছে আগে আমরা আম লিখছিলাম এখন আমরা আমই लेके আসি ধানের শীষকেই আমelik মনে করবে কেন কারণ আমelik আসার জন্য এই একটাই পথ আমরা বিএনপিকে যদি চাই বিএনপি দেখেন 10 বছর পরে হলো আমাদের নেতৃত্বে আবার আনবে শুনছেন নিজের কানেই তো শুনলেন আরেটা প্রমাণ দিতেছি আসেন চ্যাপ্টার মানটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়া একটা গণভোট হবে যে গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এইগুলা স্বীকার করে করেছে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবে কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনে মন্দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো চার নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সময় সভাপতি নির্বাচিত হবে বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারী প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চ কক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কি রকম একটা মৌলিক অধিকার দিতে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিনা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না হাসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোর দিলে সবগুলা পাবে না জাতগুলো আছে সবগুলো না ভর দিলে কিছুই পাবে কিন্তু বিএনপি কি বলতেছে দেখেন বিএনপি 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 কি বলতেছে জনগণকে কি বলতেছে শোনেন নিজের কানে কানেকশন এখানে আরেকটা বেলেট হবে হা এবং না আপনার একটু গণভোট হয়েছে না এটা গণভোট গণভোট হবে হা এবং না যদি আপনারা যারা আওয়ামী করেন যারা অন্যান্য দল করেন তাদের প্রেসে তাদের গেছাতে সুবিধার্থে আমি জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এদেশের স্বাধীনতা পরে বাহাত্তরে যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল ডক্টর কামালের হাতে লেখা এই সংবিধান টোটাল ডাউনলোড করে দেবো মানে মুছে ফেলবো স্বাধীনতার স্বাধীনতার যে আছে একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোনো ঘটনায় বাংলাদেশে থাকবে না সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানাবুর হইতেছে এর মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হইছে কোন বর্তমান হয়েছে একাত্তর জায়গাটা দিবে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে দেশে স্বাধীনতা চায়নি এই দেশে বাংলাদেশের

তাহলে কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুডে যদি হাই ধরে হাই হাতের বুট দেন হাতে বুট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করতে পারবো না রেজ্য দিচ্ছে তিরিশ লক্ষ মাগুন রেজ্য দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী করেন দয়া করে আপনারা না বুটের জন্য হলো আওয়ামী লীগের আমরা আসলে বিএনপি রয়েছে সুতরাপন্থী রাজনীতি আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশ নির্বাচন হোক সকল এবার না হোক সামনে জন্য সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আওয়ামী করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে দায়িত্ব হবে ঠিক আছে আপনাদের কেন্দ্রে দায়িত্ব হবে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে মানে একাত্তর যেভাবে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হলেও যারা না ভোট দেবেন যারা আওয়ামী করেন আপনাদের কেন্দ্রে অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ইনাই

আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ এই দুইটারই বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামী বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ